তুমি আর তোমার ওই তিন বন্ধুর সাথে মিশো না তো, আমি কিন্তু আগেও বারণ করেছি।
না গো, তুমি বলবার পর থেকে তো আমি আর মিশি না ওদের সাথে। রোজ রোজ এক কথা শুনতে ভালো লাগে না।
তোমার ভালোর জন্যই বলি, ওই রমেশ, মোহন, রাজু ওরা কেউ ভালো নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এমনিতেই মাঠে ফলন কম হচ্ছে, তা নিয়ে চিন্তায় আছি। তুমি একটু চুপ করো না, আমার ভালো লাগছে না।
ভালোভাবে কাজ না করলে ফলন স্বাভাবিকভাবেই কম হবে। ভালোভাবে বেশি কাজ করলে তবে তো ফলন বেশি হবে।
একটা মানুষ কত কাজ করবে শুনি? আমি বুঝি কাজ করি না, সারাদিন ঘরে বসে থাকি? হ্যাঁ।
একদম রাগ দেখিয়ে কথা বলবে না, এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি গেলাম মোড়ল মশাইয়ের কাছে। ধানগুলো বিক্রি করতে হবে, ধানের বস্তাগুলো ভ্যানে তুলি। ভালো লাগছে না এভাবে। আগে কত ফলন হতো, কত কত টাকা উপার্জন হতো, আর এখন এই 10 বস্তা ধানে কি হবে, কত টাকাই বা পাবো?
তোমার হলো গো, এবার কাজটা মন দিয়ে করো। দেখেছো ফলন কতটা কমে গেছে? এই রকম চলতে থাকলে আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে কিভাবে বলো তো?
দেখো গিন্নি, আগে আমরা তিন বন্ধু মিলে কত সুন্দর চাষ করতাম, তুমি বারণ করে দিয়েছো।
আমি কি আর ইচ্ছে করে বারণ করেছি নাকি? আমি বুঝতেই পেরেছিলাম ওরা আমাদের সাথে জোচ্চুরি করছে, এমনি এমনি তোমায় বারণ করিনি।
এটা তোমার ভুল ধারণা বুঝলে। আমরা তিনজন খুব ভালো বন্ধু, খুব ভালোভাবে চাষ করতাম। আর আমাদের বন্ধু রাজু, ও তো নিজের ব্যবসা সামলায়, ও কি দোষ করেছিল?
আমি না বলে দিয়েছি মানে না, কথা নড়চড় হবে না, যেটা বলবো সেটাই শুনবে।
হ্যাঁ, শুনে নেব তো, তবে যেরকম রোজগার হচ্ছে তা নিয়ে খুশি থাকো, আর বেশি আশা করতে যেও না।
তুমি একটু বেশি খাটো, তাহলেই দেখবে বেশি রোজগার হচ্ছে, অন্য কিচ্ছু আর করার দরকার নেই।
কি বলছো কি তুমি? আমি খাটাখাটনি করি না? পায়ের উপর পা তুলে ঘরে বসে থাকি? এই, তুমি এখান থেকে যাও তো, শুধু শুধু মাথা গরম করিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ভেতরেই যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ যাও।
আমি চললাম মোড়ল মশাইয়ের কাছে, সমস্ত ধান বিক্রি করে আসি, ফিরতে দেরি হবে। গিন্নি, আমার ব্যাগপত্রগুলো গুছিয়ে দাও তো, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, গিয়ে দোকান খুলতে হবে তাড়াতাড়ি।
এই তো গো, আমি গুছিয়ে দিচ্ছি। তা বলে তুমি কিছু খেয়ে যাবে না? কিছু মুখে দিয়ে যাও অন্তত।
না গো গিন্নি, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেব। আগে গিয়ে দোকানটা খুলি, কাস্টমার ফিরে যাবে না হলে।
কতক্ষণ আর লাগবে? আমি তোমার জন্য জলখাবার এনে দিচ্ছি, তুমি চটপট খেয়ে নাও।
না গো গিন্নি, আমি বাইরে থেকে খেয়ে নেব বলছি তো, তোমার হলো?
রাজু, তুমি তো সকাল থেকে কিছুই খেলে না, এই এক গ্লাস পানি খেয়ে এখন কলিজা ঠান্ডা করে তবেই দোকানে যাও।
আচ্ছা দাও দাও, তাড়াতাড়ি দাও, আমার হাতে একদম সময় নেই বৌদি, আমি বাইরে খাবার খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে। মায়া, তুমি ওকে সবকিছু গুছিয়ে দিয়েছো তো? বেচারা কত তাড়াহুড়ো করছে দেখো। এই যে আমি সব গুছিয়ে ব্যাগে দিয়ে দিয়েছি, এবার নিয়ে তুমি বেরোতে পারো।
ঠিক আছে, আমি যাচ্ছি, দুপুরবেলায় আসবো, তখন খাবো এখন, কেমন?
এবার কিন্তু খুব রেগে যাব, যাচ্ছি বলতে নেই, বলো আসছি।
আচ্ছা বাবা, আমি আসছি, এবার খুশি তো? আমি বের হলাম, কেমন?
হ্যাঁ, সাবধানে যেও, আর দুপুরে খাওয়ার সময় তাড়াতাড়ি চলে এসো।
কই, এবার একে একে এগিয়ে এসো দেখি, একটু তাড়াতাড়ি করো।
এই যে মোড়ল মশাই, আমি আপনার গোডাউনে 15 বস্তা ধান দিয়েছি, সেই হিসেবে আমাকে টাকা দেবেন, হ্যাঁ?
আচ্ছা, তোমার 15 বস্তা ধান অনুযায়ী তোমার হচ্ছে 1500 টাকা, এই নাও ধরো। আর একটু দাঁড়াও পাশে, তোমার সাথে কথা আছে।
আচ্ছা ঠিক আছে বাবু।
পরে কে কে আছো? রাহুল এগিয়ে এসো, তোমার কত বস্তা ধান আছে? আগে কর্তাবাবু, আমি আপনার গোডাউনে 10 বস্তা ধান জমা করেছি। আচ্ছা ঠিক আছে, এই নাও ধরো তোমার 1000 টাকা, আর মোহনের পাশে গিয়ে দাঁড়াও। আগে কর্তাবাবু, আপনি যেমন বলবেন। মোড়লমশাই, আমি আপনার গোডাউনে 15 বস্তা ধান দিয়েছি, আপনি আমাকে আমার প্রাপ্য পাওনাটুকু বুঝিয়ে দিন। তোমার 15 বস্তা অনুযায়ী হবে 1500 টাকা। ঠিক আছে, নাও ধরো।
মোড়ল মশাই, আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছেন কেন? কারণটা কি আমরা জানতে পারি?
হ্যাঁ শোনো, তোমাদের তিনজনের ফলন এত কমে গেল কেন? আগে তো বেশ ভালোই ফলন হতো। এখন আমরা আলাদা আলাদা চাষবাস করি তো, তাই জন্য অনেকটাই কমেছে। কেন, কি এমন হলো যে আলাদা আলাদা করতে হবে? তা তোমরা তিনজনে তো ভালোই মুনাফাতে ছিলে। কি আর বলবো কর্তাবাবু, বলতে গেলে অনেক সময় যাবে। তোমরা এক কাজ করো, বিকেলবেলায় তোমরা তিনজন আমার সাথে দেখা করো, আমি বাড়িতেই থাকবো, সব কিছু বুঝে নেব তখন। এখন এসো।
ঠিক আছে কর্তাবাবু, আমি আসছি।
গিন্নি, আমি চলে এসেছি, আমাকে একটু পানি দিয়ে যাও তো।
আমি এখন রান্না করছি, এখন যেতে পারবো না। ঘরের কোণে কলসিতে পানি রাখা আছে, নিয়ে খেয়ে নাও।
এক গ্লাস পানি চাইলাম, সেটাও দেওয়া যায় না নাকি?
তুমি কি এমন রাজকার্য করে এলে যে তোমার জন্য আমাকে ছুটে ছুটে যেতে হবে?
তোমার এত বড় কথা, আমি এক গ্লাস পানি চাইলাম সেটাও দেওয়া যায় না? রোদে এত খাটাখাটনি করে তারপরে যদি এরকম ব্যবহার পাই, কিচ্ছু বলবার নেই, বুঝলে?
এর থেকে ভালো ব্যবহার আমি করতে পারবো না, বুঝতে পারলে? যা করার করে নাও।
কি দুর্দশা হলো, পানি চাইলে তো পানিও দিচ্ছে না। সত্যি কি আর করবো, আমার ভাগ্যটাই খারাপ করা।
কি হয়েছে গা তোমার? এত চিৎকার চেঁচামেচি কেন? একটা কথা বললাম সেটা শোনা যায় না?
দেখো, এসব কথা বলতে আর আমার ভালো লাগছে না, তুমি চুপ করো তো। আমি একটু শোবো, আমার ভালো লাগছে না। বিকেলে আবার মোড়ল মশাই দেখা করতে বলেছে, তুমি যাও যাও, ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে রাগ দেখাচ্ছ তো, ঠিক আছে।
আমাকে মাফ করো, আমি কাউকে রাগ দেখাচ্ছি না। দয়া করে একটু শান্তি দাও, আমি ঘুমাতে দাও না।
গিন্নি, রান্না হয়ে গেছে, আমি চলে এসেছি।
হ্যাঁ গো, রান্না হয়ে গেছে, এই খেতে দিচ্ছি। দেখো আসন পাতা আছে, তুমি বসো।
ঠিক আছে, আমি বসছি, তুমি একটু তাড়াতাড়ি নিয়ে এসো, প্রচণ্ড জোরে ক্ষুধা লেগেছে।
ক্ষুধা তো লাগবেই, সকাল থেকে তো কিছুই খাওনি, না খেয়েই বেরিয়ে গেলে। আমার জানা আছে তুমি কত দোকান থেকে কিনে খাও। এখন চটপট খেয়ে নাও গো, তোমার পছন্দের খাবার রান্না করেছি।
হুম, সেটাই তো দেখছি গো। অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকে।
আরে এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, আমরা দুজন তো বাড়িতেই বসে থাকি, নয় রান্না বান্নাই করে দিলাম একটু। আচ্ছা, তোমার বন্ধুরা আর কেউ আমাদের বাড়িতে আসে না কেন? বিগত কয়েক মাস ধরেই তো দেখছি।
কি আর বলবো, ওরা আর আমাকে বেশি পাত্তা দেয় না, তাই জন্য আর কিছু বলি না। প্রথম প্রথম আমি নিজে গিয়ে কথা বলতাম, দেখলাম ওরা আমার কথার মূল্য দিচ্ছে না, ওখান থেকে সরে আসাই ভালো তাই।
কিন্তু হঠাৎ কি এমন হলো?
সেটা তো জানি না, তবে আমাদের চার বন্ধুর মধ্যে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে। কেউ আর কারোর সাথে ঠিকমতো কথা বলে না, এইটুকু দেখছি।
আমার মনে হয় ওদের বাড়িতে সমস্যা হচ্ছে, ওদের স্ত্রী নিশ্চয়ই কিছু বলেছে, এইসবের পেছনে ওটাই কারণ হয়।
হ্যাঁ, তাও হতে পারে, তবে অত জানবার চেষ্টা করিনি। আমি ঘরে গেলাম, খাওয়া হলো কেমন?
কর্তাবাবু, ও কর্তাবাবু, বাড়িতে আছেন? আমরা এসেছি, আপনি ডেকেছিলেন। আরে হ্যাঁ, সকলে ভেতরে এসো, আমি বসে আছি আর উঠে যেতে পারছি না।
আচ্ছা মোড়ল মশাই, আমরা যাচ্ছি আপনার কাছে, আপনি বসুন।
হ্যাঁ মোড়ল মশাই, এবার বলুন তো কেন আমাদের ডেকেছিলেন? তোমরা তিনজনে তো কিছু মাস আগেই সবাই একসাথে চাষবাস করতে, হঠাৎ কি হলো? এরকমভাবে আলাদা হয়ে যাওয়ার কারণ কি? সত্যি কথা বলতে আমাদের বাড়ির ব্যবসা, আমরা তিনজনে একসাথে চাষবাস করাটা মানে আমাদের গিন্নির পছন্দ নয় আর কি, মানে।
রাহুল, তোমার বাড়িতে এরকম সমস্যা, আমার বাড়িতেও তো একই সমস্যা।
শুধু তোমাদের দুজনের বাড়িতে নয়, আমার বাড়িতেও একই পরিস্থিতি। বুঝতে পারলাম। তোমরা তিনজন এক কাজ করো, আবার সবাই একসাথে যেমন চাষ করতে সেরকমই চাষবাস করো। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ নিজে থেকে কাজ করলে কতটা বেশি পরিশ্রম করেও কত টাকা কম পাচ্ছ। সে আবার বুঝবো না? হাড়ে হাড়ে টের পাচ্ছি। এত কষ্ট করে মোটে 10-15 বস্তা ধান যদি মানে আপনার হাতে দিতে পারি, তাহলে এভাবেই সংসার চলবে। এটা বলবার জন্যই তোমাদেরকে ডেকেছিলাম। তোমরা বাড়িতে নিজেদের স্ত্রীকে বোঝাও, আর না বুঝলেও অন্য কিছু করতে যেও না। হয়তো 2-3 দিন ঝামেলা হবে, পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। আগে মোড়ল মশাই, আপনি যেমন বলবেন তেমন হবে। আমরা বাড়ি গিয়ে বোঝাবো আমাদের স্ত্রীকে। এই তো, তোমরা কি সুন্দর বুঝে গেছো। ঠিক আছে, এখন যাও। পরের ফসলটা আমি তোমাদের থেকে অনেকটাই আশা করছি।
আগে কর্তাবাবু, তাহলে চললাম আমরা।
কিরে, তোরা সবাই কোথায় গিয়েছিলিস দলবল বেঁধে? বেড়াতে বেরিয়েছিস নাকি?
হ্যাঁ রে, বেড়াতেই তো বেরোবো। একই অবস্থা, হাতে হেরিকেন হয়ে গেছে। এখন এই সময় বেড়াতেই তো বেরোবো রে, হ্যাঁ।
কেন রে, তোদের কি হয়েছে আবার? কি সমস্যা হয়েছে তোদের? বিগত কয়েক মাস থেকে তো আমার থেকেও দূরে দূরে থাকছিস, আমি লক্ষ্য করেছি। ভাই, ভুল ভাবিস না, তোর বৌদি এত ঝামেলা করছে, বলছে নাকি তোদের কারোর সাথে মেশা যাবে না। সে কি, আমি আবার কি করলাম? আচ্ছা, রমেশটা না হয় বুঝলাম, রাহুল, মোহন, তোদের কি খবর?
রমেশ যা বলল, আমাদেরও একই পরিস্থিতি। এইবারে ধান চাষ করেছি সবাই একা একা, শুধুমাত্র এই কারণটার জন্যই। ওই জন্যই মোড়ল মশাই একবার ডেকেছিলেন, ওই ফসল কম হয়েছে তো তাই জন্য।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। এবারের ফসল তোরা একসাথেই চাষ করছিস তো?
হ্যাঁ অবশ্যই, এবার যাই হয়ে যাক না কেন একসাথেই চাষবাস করব।
বলি, কি ব্যাপার গো তোমার? কোথায় গিয়েছিলে? সেই তো বিকেলে বেরিয়েছো, তা এখন বাড়ি ফেরার সময় হচ্ছে?
মোড়ল মশাই ডেকে পাঠিয়েছিলেন, তাই জন্য গিয়েছিলাম। কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেল।
আচ্ছা বুঝলাম, তা কি বলছিলেন উনি?
হ্যাঁ, তোমাকে বুঝিয়ে বলছি সবকিছু। এবার থেকে আমরা তিন বন্ধু আবার একসাথে চাষবাস করব।
কেন কেন? আমি তো বারণ করেছিলাম, তারপরেও করবে?
মোড়ল মশাইও বললেন একসাথে চাষ করবার কথা। আগে যতটা ফসল দিতাম তার অর্ধেক ফসল হয়ে গেছে। তিনজনে মিলে আগে কত ফসল উৎপাদন করতাম।
আমি তোমাকে বারণ করেছি ওদের সাথে মিশতে, আর তুমি মিশবে না। যেমন নিজের চাষ করছো তেমনই করবে।
না গো গিন্নি, এসব বললে হবে না। দিন দিন সবকিছু জিনিসপত্রের দাম বাড়ছে, রোজগার না বাড়ালে খেতে পারবো না।
সে তুমি যা করেই হোক রোজগার করো, তবে ওদের সাথে একসাথে চাষবাস করবে না। তোমায় কম দিয়ে ওরা টাকা সরিয়ে নেবে।
দেখো, তুমি আমাকে উল্টোপাল্টা বোঝাতে এসো না বলে দিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি, এটাই হবে। আমি আর কারোর কথা শুনতে চাই না।
তা আমার কথা শুনবে না? না, ঠিক আছে, আমি চললাম বাপের বাড়ি।
তোমার যদি রেগে গিয়ে বাপের বাড়ি যাওয়াটা ঠিক মনে হয় তাহলে যেতে পারো, আমি একবারও আনতে যাব না। যে নিজের স্বামীকে বোঝে না সে সংসার করতে এসেছে। কতগুলো মানে কথাগুলো একবারে ঠান্ডা মাথায় ভাববে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না তোমায়।
বুঝলে গিন্নি, এবারের ফসল অনেক কমে গেছে, তাই বেশি টাকা মোড়ল মশাই থেকে আনতে পারিনি।
কম জিনিস দিলে কম টাকাই দেবে, কম জিনিস দিয়ে তো আর বেশি টাকা দেবে না।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ, এই জন্যই আমরা আবার একসাথে চাষ করব।
একদম নয়, তোমাকে ঠকিয়ে তোমার ওই দুই বন্ধু মোহন আর রমেশ বেশি মুনাফা লাভ করে নেবে। ওরা খুব চালাক চতুর বাপু।
হাসালে গিন্নি, হাসালে। আমাদের বিয়ে হয়েছে তো কমাস হলো, কত বছর ধরে আমরা একসাথে চাষ করছি, তিনজন তিনজনের উপর নির্ভরশীল ছিলাম। তুমি এখন বলছো আমাকে ঠকাবে?
কি দরকার আছে একসাথে চাষ করার? একা একা চাষ করছো তো ভালোই তো চাষবাস হচ্ছে, নিজের মতন করে করে নিতে পারছো তো।
চাষবাস ভালো হচ্ছে না বলি তো তিনজন ঠিক করেছি একসাথে আবার চাষ করব।
আমার কিন্তু এটা পছন্দ নয়।
দেখো গিন্নি, তোমার পছন্দ হোক বা না হোক সেটা আমার দেখবার দরকার নেই। আমার উৎপাদনটা আগে। আমি কাজ না করলে দুবেলা দুমুঠো ভাত জুটবে না। আর তাছাড়া আমার বন্ধু রাজুকে দেখো, ওর দাদা মারা যাবার পর ওর বৌদির সমস্ত দায়িত্ব নিয়েছে। ওরা তো খুব সুখে আছে, তাহলে একসাথে থাকলে দোষটা কোথায়?
তুমি যা পারো করো, আর কিচ্ছু বলবো না তোমায়।
আরে আরে, কাউকে কিছু না বলি যে ভেতরে ঢুকে আসছো, কি ব্যাপার?
যত নষ্টের গোড়া এই ব্যক্তি। আপনি আমাদের স্বামীদের কি বুঝিয়েছেন বলুন তো, যে ওরা আবার একসাথে কাজ করছে? বলে উত্তরটা দিন। আমরা কেউ চাই না একসাথে ওরা কাজ করুক, যে যার নিজের নিজের আলাদা আলাদা কাজ করবে। আপনি ওদেরকে বুঝিয়ে বলুন না যেন আবার একা একা কাজ করে। অন্যজনের সংসারে কেন আগুন লাগাচ্ছেন বলুন তো?
<laughs> সংসারে আগুন আমি লাগাচ্ছি না, আপনাদের জন্য লেগেছে। এই যে আপনারা ওদের তিনজনকে আলাদা করেছেন, এর প্রভাব নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কম রোজগার করতে পেরেছে ওরা।
তাতে অসুবিধা কি আছে? তিনজন মিলে অনেক টাকা উপার্জন করে ভাগাভাগি করলে যেমন হবে, একা উপার্জন করলে তো ঠিক সেই টাকাই রোজগার হবে।
আপনাদের এখন বোঝালে বুঝতে পারবেন না। আপনারা ঠিক 2 মাস পর যেদিন এখানে ফসল নেওয়া হবে চলে আসবেন, সব কিছু বুঝতে পেরে যাবেন। এইবারটা ওদেরকে একসাথে চাষ করতে দেন।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখব কত টাকা বেশি ইনকাম করে।
সামান্য আপনাদের উদাহরণটাই দেখুন না, তিনজনে মিলে জোট বেঁধে আসায় আপনাদের ক্ষমতা কতটা বৃদ্ধি পেয়েছে। নিশ্চয়ই ওরা তিনজনে কাজ করলে ওদের ক্ষমতাটাও বৃদ্ধি পাবে, রোজগার বেশি হবে। সব বিষয়ে এত হিংসে করলে হয় না।
আচ্ছা আচ্ছা, এই এখন আমরা চললাম। 2 মাস পর দেখা যাবে কার কথাটা ঠিক হয়।
ভাই, কতদিন পরে সবাই একসাথে আবার কাজ করছি একত্রিত হয়ে। আজকে খুব ভালো লাগছে রে কাজ করতে।
হ্যাঁ রে, যখন একা একা কাজ করতাম, কাজ করতে করতে একদম মন লাগতো না। আজকে যেন মনে হচ্ছে সারাদিন কাজ করেই যাই আর গল্প করেই যাই।
এই কতদিন পর এরকম হাসাহাসি করছি আমরা। এবার যাই হয়ে যাক না কেন, আমরা এইভাবে চাষবাস করব, ঠিক আছে?
একদম ঠিক কথা বলেছিস, শুধু শুধু নিজেদের ক্ষতি করা যাবে না। বিয়ে করিনি তখন কত ভালো ছিলাম, এখন বিয়ে করবার পর রোজ ঝামেলা, এইভাবে ভালো লাগে না আর। যে কোনো কাজ যখন সেটা ভালোবেসে করা হয় না, তখন করতে খুবই ভালো লাগে। আর যখন সেটা মন থেকে করা হয় না, যত চেষ্টাই করা হোক না কেন সফলতা আসবে না।
নে নে নে, এবারে অনেক গল্প হয়েছে, এবারে তো কাজকর্ম করতে হবে নাকি? সবাই তাড়াতাড়ি কাজ করে নে। আরে কতদিন পর সকলে একসাথে হলাম, গল্প করতে করতে গল্প আর শেষই হচ্ছে না। আবার পরে গল্প করব, এখন কাজ করে নি।
হ্যাঁ রাহুল, আমার কোদালটা দে তো। তুই অনেকক্ষণ থেকে মাটি কোপাচ্ছিস, এবার আমি কুপিয়ে দিচ্ছি, তুই অন্য কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এ কাজটা করে নে, আমি মোহনের সাথে হাত লাগাচ্ছি।
আজকেই আপনাদের প্রমাণ দেখিয়ে দেব, একা একা কাজ করলে বেশি রোজগার হয় নাকি একসাথে মিলে কাজ করলে বেশি রোজগার হয়।
দেখার জন্যেই তো এসেছি। কোথায় গেল? এখনো আসছে না কেন?
আরে চলে আসবে, চলে আসবে, অত তাড়াহুড়ো করলে হবে? আপনারা ধৈর্য ধরে একটু দাঁড়ান। মোড়ল মশাই, এই যে আমাদের তিনজনের ফসল। আরে, তুমি এখানে কি করছো? ঠিক পরে বুঝতে পেরে যাবে রমেশ। আগে বলো কত বস্তা ফলন হয়েছে এবারে? আগে কর্তাবাবু, এবারে 50 বস্তা ফলন হয়েছে। বাহ, 50 বস্তা, অনেক ফলন হয়েছে। আর আগের বারে তোমাদের তিনজনের মিলিয়ে কত বস্তা যেন হয়েছিল?
ওই 35 বস্তা মতো, তার থেকে বেশি হয়নি।
আপনারা দেখতে পেলেন তিনজনে মিলে চাষবাস করে কত বস্তা বেশি ফসল হয়েছে। আর আপনারা বলেন একা একা নিজের মতো করা ভালো, তাই না? আচ্ছা, এরা তিনজনে জোচ্চুরি করবে কিভাবে? একসাথে তো ফসল নিতে আসে, আমি ভাগাভাগি করে দিই টাকা, তাই তো?
মোড়ল মশাই, বুঝতে পেরেছি, একত্র হলেই বেশি শক্তি পাওয়া যায়। আর বাধা দেব না গো তোমাদের, অনেক ঝামেলা করেছি। ক্ষমা করে দাও আমাকে, আর এরকম হবে না। আমিও তোমার সাহায্য করব।
তোমরা যে বুঝতে পেরেছো এটাই আমাদের কাছে অনেক। এতে তোমাদেরও ভালো, আমাদেরও ভালো। বেশি টাকা রোজগার হলে আমরাই তো ভোগ করব, অন্য কেউ তা নিয়ে নেবে না। ব্যাপারটা হচ্ছে এই, আমি তোমাদের পরামর্শ দিয়েছিলাম বলে তোমাদের গিন্নিরা আমার কাছে নালিশ করতে এসেছিল, তাই জন্যই এসব ব্যবস্থা। প্রমাণ হাতে নাতে দিয়ে দিলাম, আর কোনো অসুবিধে হবে না।